আমি আজকে ফেসবুকে একটা লাঞ্চ বক্স অর্ডার করেছিলাম নয়শো নিরানব্বই টাকা তো যথারীতি এটা গতকালকে ডেলিভারি হয়েছে বলে আমাকে একটা মেসেজ পেয়েছি এবং আপনার কুরিয়ার সার্ভিসের মারফতে এটা যেটা এসেছে মায়া ফ্লিপকার্ট তো সেখানে আমাকে অর্ডার করেছে আমাকে ফোন করেছিল ওই ছেলেটা যে ডেলিভারি বয় তো আমি স্টেশন আউট থাকার আমি বলেছি ঠিক আছে আমি আগামীকালকে আপনাদের অফিস থেকে সংগ্রহ করব ফুলিয়ার সার্ভিসের এখান থেকে তো যথারীতি আমি আজকে নিতে এসেছি তো আমি ওনাদেরকে টাকাও পে করলাম এক হাজার টাকা টাকা পে করার পর আমি ওনাদেরকে বলেছি আচ্ছা ঠিক আছে জিনিসটা ঠিক আছে কিনা আপনারা একটু খুলে দেখান ওনারা খুলে দেখে যে একটা প্লাস্টিকের কিছু একটা খেলনা এসেছে আমি যে লাঞ্চ বক্স অর্ডার করেছি ওইটার সঙ্গে পাত্তা নেই তো এটা যে খেলনাটার মতো কিছু একটা এমন ওইটাও ভাঙা ভাঙা জুড়ে একটা অথচ আমি এক হাজার টাকা পে করেছি তো আমি সবার উদ্দেশ্যে একটা জিনিস অনুরোধ করবো যে আমার মতো আপনারা এরকমভাবে ঠকবেন না ফেসবুক থেকে কোনো কিছু অর্ডার করবেন না আমরা বিশ্বাস করেছিলাম যে এটা বোধ হয় ভালো কিছু কিংবা ফেসবুক থেকে অর্ডার করেছিলাম কিন্তু আজকে আমার একটা অভিজ্ঞতা ফেসবুকে আপনি বিজ্ঞাপন দেখেছিলেন আমি ফেসবুকে যে সমস্ত বিজ্ঞাপনগুলি দেয় সেখানে দেখে অর্ডার করেছিলাম লাঞ্চ বক্স অথচ লাঞ্চ বক্সের পরিবর্তে সেখানে আসলো প্লাস্টিকের একটা টুকরো এবং আমি অলরেডি এক হাজার টাকা পেও করেছি দাম কত ছিল এটা যেটা অর্ডার দাম কত ছিল 999 টাকা তো আমি যে এই আমার নামে নাম অ্যাড্রেস সবটাই ঠিক আছে তো সেই অ্যাড্রেস খুলে আমি টাকা পে করেছি পে করার পর জিনিসটা আমার দেওয়ার আমি অ্যাকসেপ্ট করার আগেই ওনাদেরকে যারা ছিলেন ডেলিভারি বয় কিংবা অন্য অফিস স্টাফ আমি তাদেরকে বলেছি যে এটা আপনি একটু খুলে দেখান তো ওনারা খেলে খুলে দেখে তো আমার চক্ষু চরক গাছ অর্ডার করেছি লাঞ্চ বক্স এসেছে একটা প্লাস্টিকের টুকরো আমি সবার উদ্দেশ্যে একটা বিনম্র অনুযায়ী এখন এখন কুরিয়ার কুরিয়ারের যে যারা রয়েছেন তারা কি আপনার টাকা ব্যাক করে দিয়েছে না তারা টাকা ব্যাক করে নেই এনা বলছে এগুলি ফ্যাক ওয়েবসাইট দেওয়া থাকে এবং এগুলি ফ্যাক ভাবে প্রচার করা থাকে লোভনীয় অফার দেওয়া থাকে কিংবা পুরোটাই ফ্যাক পুরোটাই ফ্যাক সেখানে রিটার্ন করার মতো আমাদের কাছে কোনো অপশান নেই সুতরাং আমরা করতে পারবো তো আমার এক টাকা গেল এটা আমার কোনো দুঃখ নেই একটা বিচিত্র অভিজ্ঞতা হলো যে দেশটা কতটা বাটপাড়ির উপর দিয়ে চলছে এবং সমাজের মধ্যে মাকড়সা জালের মতো কিভাবে বাটপাড়ি ছড়িয়ে রয়েছে তো আমি সবার কাছে অনুরোধ করব যে এই সমস্ত বাটপাড়িতে বা ফেসবুক দেখে কেউ ঠকবেন না এবং কেউ অর্ডার করবেন না না হলে আমার মতো ঠকতে হবে আপনার নাম আমার নাম অরূপ দেব নেতাজি পল্লীতে বাড়ি বিলোনিয়া আর এটা এটা কিউ বেশ এটা এটা কোন ফ্লিপকার্ট কুরিয়ার সার্ভিস কুরিয়ার ফ্লিপকার্টের কুরিয়ার জায়গার নাম जागन्ना बॉन कर्नो गिरित्कर पाकृतु मनप्ति